পিছনের দাঁতটা এবং সামনের দাঁতটাকে আমরা যদি সাপোর্ট নিয়ে আমরা ব্রিজ করি, এটাই হচ্ছে সবচেয়ে বড় একটা জিনিস।
আচ্ছা আচ্ছা।
এছাড়াও আরও দুটা প্ল্যান করতে পারেন, আপ টু ডিপেন্ডস অন আপনার কন্ডিশন। কন্ডিশন বলতে আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন দিয়ে আমরা দুইটা ট্রিটমেন্ট, তিনটা ট্রিটমেন্ট প্ল্যান করতে পারি।
ফাইন।
একটা হচ্ছে ওখানে একটা ফলস একটা ডেঞ্চার আমরা বসাতে পারি, যেটা হচ্ছে আমাদের দাদি নানিরা ইউজ করতো, রাতের বেলা খুলে পানিতে রাখতো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওইটা সম্ভব না।
এটা তো আপনার পক্ষে সম্ভব না, আপনি একটা স্মার্ট লোক, সো আপনার ডিসিশনটা হওয়া দরকার স্মার্ট। এটা আপনি করলেন, একটা কোনো জায়গায় দাঁত গেলেন, হঠাৎ আপনি খেতে গেলেন, জিনিসটা উঠে গেল, বিশ্রী একটা কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ, জি,
তো আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে একটা নয় আপনি এখানে একটা প্ল্যান করে নয় ব্রিজ করতে পারেন, আর সবচেয়ে ভালো ট্রিটমেন্ট প্ল্যান করা হচ্ছে এখানে আপনি ইমপ্ল্যান্ট করতে পারেন। যেহেতু আপনি এখনো এইজ আপনার একদম গ্রোয়িং এজ 26, আপনি একটা ভালো এইজে আছেন, সো আপনি ইমপ্ল্যান্ট করে এখানে আপনি দাঁতটা বসাইতে পারেন রিপ্লেসমেন্ট হিসেবে।
হ্যাঁ হ্যাঁ। তেমন ওই সেটার মধ্যে কেমন কস্ট বলতে পারে তখন?
কস্টিং ভাই এখানে সবচেয়ে depend on the treatment plan, আপনি কোনটা নেবেন সেটার উপর আপনার কস্টিং হবে। যদি আপনি ওই আরপিডি নেন সেক্ষেত্রে একটা মিনিমাম কস্ট, এটা একটা আমরা সাধারণত এটা সবচেয়ে লো ক্লাস ট্রিটমেন্ট আমরা ধরি।
আচ্ছা আচ্ছা।
আমাদের স্ট্যান্ডার্ডনেসটা আমরা ধরি হচ্ছে ব্রিজটা থেকে। তো ব্রিজে আপনার টোটাল দুটা দাঁত মিসিং আর দুটাকে আমার সাপোর্ট নিতে হবে, দুটা বা তিনটাকে আমার সাপোর্ট নিতে হবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এটা আমরা সবচেয়ে ভালো বুঝতে পারবো যখন আমরা একটা এক্স রে করবো, আপনার বোন কন্ডিশন কি, সেই কন্ডিশন অনুযায়ী আমরা তখন বুঝতে পারবো যে এখানে আমরা কয়টা দাঁতকে সাপোর্ট নিয়ে আমরা ব্রিজ করতে পারবো। বা আপনি যদি ইমপ্ল্যান্টও করতে চান তখন আমাদের কিন্তু বোনস কন্ডিশন দেখে আমাদের ট্রিটমেন্ট প্ল্যানটা আমরা করতে পারবো।
জি।
সবার আগে আমার দরকার একটা OPG
আচ্ছা, OPG লাইক এটা কি এক্স রে?
আর এক্সরে, আপনার ম্যাক্সিলা এবং ম্যান্ডিবলের টোটাল কন্ডিশনের একটা এক্সরে।
এক্স রে, আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।